Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর এই দেখো বাপের বাড়ি যাচ্ছিলাম স্যাটারডেতে, মানে শনিবার করে। তোমাদের সাথে কিছুটা শেয়ার করলাম, সব তো আর তোলা যায় না, এই জন্য যেটুকু পেরেছি সেটুকুই তুলছি। শুভ সকাল বন্ধুরা, সকালবেলা থেকে ভিডিওটা শুরু করেছি, তখন বাজে 7টা আমি যখন শুরু করেছি। আর এই দেখো ট্রেনের জন্য বসেছিলাম, ট্রেন চলে এসছে, তারপরে ট্রেনে উঠে গেছি। আর ট্রেনে উঠে তোমাদের সাথে একটু ভিডিও করছিলাম দেখানোর জন্য, মানে সবাইকে দেখানোর জন্য একটু ভিডিও করছিলাম। আর ট্রেন চলছে, আমি এক্সপ্রেস ট্রেনে উঠেছিলাম, ফার্স্ট ট্রেনটা পাইনি, আমাদের লেট হয়ে গেছিলো, পরের ট্রেনে গিয়েছিলাম। আর এই দেখো নেমে গেছি ট্রেন থেকে, নেমে আমরা ভ্যানে করে বাপের বাড়ি যাচ্ছি।
এই দেখো ফ্রেন্ডস, বাড়ি যাচ্ছি ভ্যানের মধ্যে আমরা।
এসছি। আর এই দেখো আমাদের কত পুঁইশাক গাছ হয়েছে, মা লাগিয়েছে। খাওয়া দাওয়া হয়ে গেছে। মা করেছিল কচুর লতি, তারপরে তোমার উচ্ছে ভাজা, তারপরে ডাল, ডাঁটা দিয়ে মুগ ডাল, পাঁপড় ভাজা, আর হচ্ছে পটল ভাজা। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। আমি এসে চান করে পুজো করলাম, পুজো বাড়ি থেকেও চান করে করে এসেছি পুজো, আবার এখানে এসে করলাম, মা দেরি হয়ে যাবে তাই। আর এই দেখো আমাদের কত পুঁইশাক লাগিয়েছে মা, দেখেছো? দেখো, এই দেখো, এই দেখো, নিচে রাখ, কত ফুল গাছ বাড়িতে। আর এই দেখো কত গোলাপ হয়েছে আমাদের কাছে, ঠিক আছে? ঠিক আছে, আমি এখন লাইভে বসবো, তাই তোমাদের সাথে একটু কথা শেয়ার করে নিলাম ফ্রেন্ডস। চলো আমি ঘরে যাচ্ছি, মা এখন খেতে বসবে, আমাদের খাওয়া হয়ে গেছে।